আমিনা উঠানে বসে বাসন মাজতেছে আর অপরদিকে রূপা আয়নার সামনে বসে সাজগোজ করছে।
আল্লাহ, সংসারের কাজের তো কোনো শেষ নেই। সকালে উঠেই শুরু করি আর রাত না হওয়া অবধি কাজ শেষ হয় না।
ভাবি, তুমি এত কষ্ট করো কেন? জীবন তো একটাই, একটু সাজগোজ না করলে মজা কোথায়?
সাজগোজের কি সময় আছে? সারাদিন কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়। আমি যদি সব ছেড়ে শুধু সাজি তাহলে ঘরকে সামলাবে?
আহা, তোমার তো কাজ ছাড়া অন্য কোনো চিন্তাই নেই, তুমি শুধু কাজ আর কাজ ভাবো। আমার মতো হলে অন্তত মানুষ তোমাকে একটু সুন্দর বলতো।
সৌন্দর্য শুধু সাজলে হয় না, আচরণে আর দায়িত্বে প্রকাশ পায়।
ভাবি, তুমি কি আমাকে দায়িত্বহীন বলছো? আমি একটু সুন্দর বলে তুমি আমাকে এত হিংসা করো?
না, তা কেন? আমি শুধু বলছি সংসার একা আমার উপর চাপানো ঠিক না। তুমিও তো আমাকে একটু কাজে সাহায্য করতে পারো।
ও, তাহলে তুমি এখন থেকে আমাকে সংসারের কাজ করার কথা বলতেছো? কদিন আর এখানে আসি, তোমার এখানেও খাটবো, আবার পরের বাড়িতে গিয়েও খাটবো।
সকাল সকাল আবার কি শুরু হলো? তোমাদের ঝগড়া শুনতে শুনতে আমার মাথা ফেটে যাবে। এখন একটু থামো। তোমরা কি একটা সময় একটু মিলেমিশে থাকতে পারো না?
দেখো না ভাইয়া, আমি একটু সাজগোজ করি বলে ভাবি আমাকে কাজের খোঁটা দিচ্ছে।
আচ্ছা, হয়েছে হয়েছে, এখন যা ঘরে যা। আর আমি না, আমাকে খেতে দাও, বাজারে যেতে হবে। দুপুরবেলা সবাই খেতে বসে। সেখানেও রূপা বসে বসে মোবাইলে ভিডিও দেখছে।
রূপা, এখানেও মোবাইল দেখছো? এত মোবাইলে কি তোমার? এখন মোবাইলটা রেখে একটু ভাত বেড়ে নাও।
ভাবি, আমি মোবাইলে একটা গুরুত্বপূর্ণ মেকআপের ভিডিও দেখছি, তুমি আমাকে বিরক্ত করো না তো। তোমরা নিয়ে খাও, আমি নিজেই ভাত বেড়ে নিয়ে খাবো।
সাজতে সাজতে সংসার চলে না। আমারও তো ইচ্ছে করে সুন্দর হয়ে বসে থাকতে, কিন্তু তোমাদের দায়িত্ব পালন করার কারণে আমার আর সাজা হয়ে ওঠে না।
আরে তুমি সংসারের রানী হয়েছো নাকি? তোমার কাজ তুমি করো, আমাকে জোর করো না।
আমি তো জোর করছি না, আমি চাই তুমি দায়িত্ব বোঝো। সারাদিন শুধু ফোন আর আয়নার সামনে থাকলে জীবন চলে না।
সংসার কি শুধু আমার জন্য থেমে আছে নাকি? তুমি আসো না, তুমি করলে সব ঠিকঠাকই হবে।
তোমরা কি কখনো একদিন ঝগড়া ছাড়া থাকতে পারো না? মানুষ আমাদেরকে দেখে হাসে। একটু খেতে বসেছি সেখানেও ঝগড়া, শান্তি করে একটু খেতেও কি দিবা না? এই বলে করিম না খেয়ে সেখান থেকে উঠে যায়। করিম ভাই, কি হয়েছে? মুখটা এত ক্লান্ত লাগছে কেন? আনোয়ার ভাই, আর বলিয়েন না, ঘরে একদম শান্তি নেই। বউ আর বোন একসাথে থাকলেই শুধু ঝগড়া। কি যে করি কিছুই চিন্তা করে পারছি না। আচ্ছা, আপনাদের ছোট সংসারে কি এমন বিষয় নিয়ে ঝগড়া লাগে? আপনাদের তো সুখের সংসার, এত ঝগড়া লাগার তো কোনো প্রশ্নই আসে না। বউ বলে সব কাজ ওর কাঁধে, বোন বলে সে চাকর না, কেউ কাউকে সহ্য করতে পারে না। আমি মাঝখানে দম বন্ধ হয়ে মরে যাচ্ছি, কোনোভাবেই তাদের বোঝাতে পারছি না। আর বোনটারও এখনও বিয়ের বয়স হয়নি, ওকেও এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাচ্ছি না। করিম ভাই, এভাবে হবে না, কৌশল করে চলতে হবে। যে কোনো একটা বুদ্ধি বের করতে হবে তাদের দুজনের মধ্যে ঝগড়া থামানোর জন্য। কিন্তু কি কৌশল করব ভাই, আমি তো কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছি না। তারা তো দুজন দুজনকে এক মুহূর্তের জন্য সহ্য করতে পারে না। তুমি একটা কাজ করো, তুমি অসুস্থ হওয়ার ভান করো, তারপর দেখো দুজনের মধ্যে যখন দায়িত্ব চলে আসবে তারা অবশ্যই তখন বুঝতে পারবে। হ্যাঁ, তুমি এটা ভালো কথা বলেছ, এটা একটা সমাধান হতে পারে। আচ্ছা দেখি এই কৌশলটা অবলম্বন করে দেখি কাজে লাগে নাকি। পরের দিন করিম বিছানায় শুয়ে শুয়ে কাশি দিচ্ছে।
কি হয়েছে আপনার? এই অসময়ে বিছানায় শুয়ে আছেন কেন?
শরীরটা ভালো লাগছে না, আমি আজ কিছুই করতে পারবো না, মনে হয় জ্বর আসবে।
আচ্ছা, তাহলে আপনি বিশ্রাম নিন, কিন্তু অনেক কাজেই তো বাকি। বাজার করতে হবে, রান্না করতে হবে, গরুকে খাওয়ানো লাগবে, সবকিছু কি আমি একা করতে পারবো?
রূপাকে গিয়ে বলো তোমার ভাইয়া অসুস্থ, তোমাকে যেন একটু কাজে সাহায্য করে।
রূপা, তোমার ভাইয়া একটু অসুস্থ, আমি বাসার কাজগুলো করতেছি, তুমি একটু বাজারে গিয়ে বাজার নিয়ে আসো।
আমি কি বাজার করতে পারবো? আমি তো কখনো বাজার করিনি।
শিখতে হবে রূপা, যাও, অবশ্যই পারবে।
রূপা শেষমেশ বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে।
ইস, কি রোদ, আমার তো স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে। ভাবি তো সারাদিন চুলার পাশেই বসে রান্না বান্না করে, ভাবির তো অনেক কষ্ট হয় তাহলে।
রূপা বাজার করে ক্লান্ত হয়ে বাসায় ফিরে।
হায় আল্লাহ, বাজার করা যে এত কষ্ট, দামাদামি করতে গিয়ে আমার মাথায় ঘুরে গেল। আর বাজারে যা গরম পড়েছে, আমি তো আর একটু হলে সেদ্ধ হয়ে যেতাম। এই নাও ভাবি, তোমার বাজার।
সংসারের কাজ সহজ মনে হলেও আসলেই কষ্টকর।
আমি আগে বুঝতাম না ভাবি, আজকে বাজারে যাওয়ার পর বুঝতে পেরেছি যে সারাদিনে তুমি কত কষ্ট করো। ভাবি, আজকে রান্নাটা আমি করি, তুমি গিয়ে গরুগুলোকে খেতে দাও।
তুমি কি করতে পারবে এতগুলো রান্না?
হ্যাঁ ভাবি, আমি করতে পারবো, তুমি চিন্তা করো না। হায় আল্লাহ, তরকারিতে লবণ বেশি হয়ে গেছে। যাই ভাবিকে গিয়ে বলি, ভাবি তরকারিটা নোনতা হয়ে গেছে, এখন কি করব?
তুমি চিন্তা করো না, আলু দিয়ে ঝোল পাতলা করো, এতে নোনতা কমে যাবে।
ওহ ভাবি, তুমি সব জানো কেমন করে?
এটা হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা। সংসার মানুষকেও অনেক কিছুই শেখায়, তুমিও সময় হলে ধীরে ধীরে সব শিখে যাবে।
করিম এসব বিষয় আড়াল থেকে চুপ করে দেখছে। আলহামদুলিল্লাহ, আমার বোন আর বউ এখন একসাথে কাজ করছে, কত সুন্দরই না লাগছে। আমি তো এতদিন এটাই চেয়েছিলাম, আজ হয়তো আমার মনের আশা পূর্ণ হয়েছে।
ভাবি, আমি আগে শুধু সাজগোজ নিয়ে ব্যস্ত ছিলাম, তোমার কষ্টটা বুঝতে পারিনি।
আমিও হয়তো রাগ করে তোমাকে বেশি কথা বলেছি, তুমি মনে কোনো কষ্ট নিও না বোন।
ভাবি, এখন আমি বুঝেছি, এখন থেকে তোমার কাঁধে কাঁধ মিলেই চলবো।
আপনি বিছানা থেকে উঠলেন কেন? আপনার না জ্বর এসেছে?
হা হা হা, এটা ছিল আমার অভিনয়। তোমাদেরকে একত্রিত করার জন্য আমি অসুস্থতার ভান করেছি এবং আমার কৌশলটা সফলতা পেয়েছে।
ভাইয়া, তাহলে এতদিন আমাদেরকে বোকা বানালেন?
হ্যাঁ, আমি ভান করেছিলাম যাতে তোমরা বোঝো সংসারে ঝগড়া নয়, সহযোগিতা দরকার। সবাই বিকালবেলা উঠানে বসে গল্প করছে।
জানো তো, আমি আর একা নই, রূপা আমার পাশে আছে।
হ্যাঁ ভাইয়া, আমি শিখেছি সাজগোজ মানুষকে সুন্দর করে, কিন্তু দায়িত্ব মানুষকে মহৎ করে।
আমি তো এটাই চাই, শান্তি, বোঝাপড়া আর ভালোবাসা। সংসারে মিলেমিশে দায়িত্ব ভাগ করে নিলে শান্তি বাড়ে, ঝগড়া শুধু অশান্তি নিয়ে আসে।